হঠাৎ করে এত টাকা কোথায় পেল? সে হঠাৎ করে সে কি সোনার খনি পেয়েছে না হীরার খনি পেয়েছে? সে হঠাৎ করে বিএমডব্লিউ কিভাবে কিনতে পারে?
Prince Mamun সাহেবকে বলতে চাই, অনেক কিছু জানি, বাট এখন বলতে চাই না, বলতে বাধ্য করবেন না প্লিজ।
এটার নাম্বার প্লেট নাই, এই গাড়িটা সে নাম্বার প্লেট ছাড়া।
গাইস, রিসেন্টলি Prince Mamun একটা লেক্সাস মডেলের গাড়ি কিনেছে, আর সেই গাড়ি দেখে আমাদের লাইলা আপুর মাথা একদম নষ্ট হয়ে গেছে। কারণ লাইলা আপু থেকে সরে গিয়ে Prince Mamun এত লক্ষ টাকা কোথায় পেয়েছে গাড়ি কেনার জন্য, সেটাই মন্তব্য করছে মিডিয়ার সামনে। এমনকি গাইস, লাইলার পক্ষ নিয়ে প্রিন্স মামুনকে হালকা পাতলা একদম থ্রেট দিয়েছে এক ভদ্রলোক। আর কে এই ভদ্রলোক, কেনই বা প্রিন্স মামুনকে থ্রেট দিয়েছে, এমনকি লাইলা শেষ পর্যন্ত কি বলছে মামুনকে নিয়ে, মামুন লাইলাকে নিয়ে কি বলেছে, সে বিষয়গুলো একসাথে জানতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। সো গাইস, প্রথম আমরা দেখব হচ্ছে Prince Mamun এবং মামুনের সেই গাড়িটা নিয়ে লাইলা কি মন্তব্য করেছে মিডিয়ার সামনে।
প্রিন্স মামুনের কেনা গাড়ি কিনা সেটা আমি জানি না। এই গাড়িটার
নাম্বার প্লেট নাই, এই গাড়িটা সে নাম্বার প্লেট ছাড়া সারা ঢাকা শহর এবং বাংলাদেশ
দেশে চালিয়ে বেড়াচ্ছে, কিভাবে চালিয়ে বেড়াচ্ছে আমার কোনো আইডিয়া নেই। এই গাড়ি কেনার ব্যাপারে আমি কোনো সাহায্য করি নাই। ওকে আমি একটা গাড়ি দিলাম, সেই গাড়ি সে বিক্রি করে টাকা নিয়ে গেছে। সেই টাকা জমিয়ে যদি সে এই গাড়িটা কিনতে পারে তাহলে কিনতেও পারে, সেখানে আমার ডাইরেক্ট কোনো টাকা পয়সা আমি।
তো বন্ধুরা, বুঝতে তো পারছেন প্রিন্স মামুনকে লাইলা একটা গাড়ি কিনে দিয়েছে, আর সেই গাড়িটা বিক্রি করে নাকি এই গাড়িটা কিনতে পারে, সেটাই মন্তব্য করছে লাইলা।
তো
যাই হোক গাইস, আপনার কেমন মনে হয় এই গাড়িটা কার টাকায় কেনা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, লাইলার পক্ষ নিয়ে এই ভদ্রলোক প্রিন্স মামুনকে এক প্রকারের একটা ছোটখাটো থ্রেট দিয়েছে। তো চলুন আমরা শুনে আসি তিনি কি বলতে চাই মামুনকে নিয়ে।
Prince Mamun সাহেবকে বলতে চাই, আপনি লাইলার বিরুদ্ধে যে এলিগেশন দাঁড় করিয়েছেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন। লাইলার সাথে লাইলার দুটো হাজবেন্ডের এখনো সম্পর্ক আছে বা লাইলা বিবাহিত, এইটা আপনি বলছেন শুধু নিজেকে ভালো প্রুভ করার জন্য। বাট লাইলার বাসায় আমি সহ আরো অনেকের যাতায়াত আছে। লাইলার যদি দুটো হাজবেন্ড থাকতো এতদিন আমাদের চোখে ধরা পড়তো। বিশেষ করে আমি কখনো সত্য বলতে ভয় পাই না, আমি যদি দেখতাম আমি অবশ্যই বলতাম। তবে হ্যাঁ, লাইলার সাথে ওর হাজবেন্ডদের ডিভোর্স হইতে পারে, বাট বাচ্চাদের সাথে হয় নাই। যেহেতু লাইলার দুটো বেবি আছে, বেবি পারপাসে যদি কোনো ওয়াইফ তার হাজবেন্ডের সাথে কোনো প্রকার কমিউনিকেশন করে, এটা দোষের কিছু নাই। তবে লাইলা আপনাকেই ভালোবেসেছিল। আপনাকে জাস্ট আমি এতটুকু রিমাইন্ডার দিতে চাই, কেঁচো খুঁড়তে কেউটা বের করেন না। আপনার সম্পর্কে অনেক কিছু জানি, বাট এখন বলতে চাই না, বলতে বাধ্য করবেন না প্লিজ।
তো বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। তো আজকে এই পর্যন্ত, টেক কেয়ার।
আর।
হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন।